এই শোনো গোয়ালে, এই নিয়ে তুমি কি করলে?
দেখলে না কি করলাম? দাঁড়াও আবার দেখাচ্ছি।
ওয়াল্লাহ,
দেখলে তো কি করলাম?
সর্বনাশে কাণ্ড। দুই বাটি পানি দুধের ভিতর মিশিয়ে পর আমার চোখের সামনে তুমি আর এক বাটি পানি মিশিয়ে দাও।
আমার দুধতে কয় বাটি পানি লাগবে সেটা তুমি জানবা কাবা করে। সব জিনিসের একটা তাক আছে না?
ইটা তো তাহলে পরে পানি মিশিয়ে দুধ থাকলো না, দুধ মিশিয়ে পানি হয়ে গেল।
ওই তুমি যা মনে করো।
গুয়াইলে তুমি এত খারাপ মানুষ সেটা তো আগে জানতাম না। মানুষ তোমার কাছ থেকে বিশ্বাস করে দুধ কেনে, আর তুমি সেই দুধের ভিতরে এইরকম করে পানি মিশিয়ে দাও, তা আমার এই পুকুরের পানি।
খবর তো রাখবে না, এই পুকুরের পানি ভালো, টিপুকলের পানির মধ্যে আর্সেনিক থাকে।
উনি কমাল, তুমি তো সেই ধর্ম ডাকাতি করতে যাও, তুমি সাদা জিনিসের ভিতর পানি মিশিয়ে দাও। তোমার এই কীর্তির কথা যদি আমি সারা গ্রামের মানুষের কাছে না করে দিচ্ছি, তাহলে মানে আমার নাম কণা মাসুদ না।
ফালতু কথা কেন তো কটা মাসুদ, কাম কাজ নাই, শুধু আজারে ঘুরে বেড়ানো, আজারে বাঁচাল। আমি যে দুধে পানি দিছি তার কোনো প্রমাণ আছে? এই জন্য সবাই তোমার কটা মাসুদ বলে।
এ কি রে, এ তো দেখতেছি খানি দুই নাম্বার মানুষ, তুমি চুরি করে সাধু সাজিয়ে দাও।
দেখো কটা মাসুদ, তোমার মুখে যা আসে তাই কইও না, আমার সময় নষ্ট করো না, যাও।
কনে যাবো আজকে? আমি তোমার পিন জানতেছি না, তুমি জানা জানা আজকে দুধ বিক্রি করবেন যাবে, আমি তোমার থানায় থানায় যাবো। সবার সামনে আমি তোমার দুই নাম্বারই মুখোশ আমি আজকে খুলে দেবো। তোমার ব্যবসাটা আমি মারোটা বাজাবো। যদি তোমার আমি মারোটা না বাজাইনি তাহলে সালাম আলাইকুম। আপনারা গণ্যমান্য ব্যক্তি এলাকার সবাই আছেন, আনেন ডেমা মগেন মান দুই আছেন দুজন। শোনেন, এই যে গুয়ালা সোনু গুয়ালা, আজকে আমি ওর মুখোশ খুলে মেলা দেবো।
কি করবি?
মুখোশ মুখোশ খুলে মেলা দেবো।
কিন্তু ওর মুখে তো কোনো মুখোশ দেখতেছি না, তুই কি খুলবি?
এই আপনারা হাইনিদের কিসের জন্য খুবই সাংঘাতিক ঘটনা ভাই, মনোযোগ দিন, শোনেন আমার কথা। এই সোনু গুনাল করে দেখি জানেন, আমার সঙ্গের সামনে দিনে দুপুরে পুকুর ঘাটে যাইয়ে উয়ে দুধের কলসের ভিতর 3 বাটি পানি মিশাইতে। এই কাম নালি পরে এই খেলা প্রত্যেক দিন করে, প্রত্যেক দিন খেলা এই কাম করে।
সি সি, শুধু তুমি কি কাম করিস? হ্যাঁ, পুকুরের পানি কেউ দুধে মিশায়? দুধে পানি মিশাবা ভালো মন্দ দেখবা না।
আপনি ওই চ্যাংড়ার কথা বিশ্বাস করেন? আমি দুধে পানি মিশাবো কেন? দুধে যদি পানি মিশাই, আমার বাড়িতে কি পানির অভাব আছে যে পুকুরে এসে আমি দুধে পানি মিশাবো?
এই দেখেছেন সঙ্গে মুখে মিথ্যা কথা বলছে। এই টেমা মগেন মান, তুই ভালো করে শোন। আমি নিজে চোখে দেখেছি আমার চোখের সামনে এই দুধের কলসের ভিতর পানি মিশাইছে। আমারে দেখাইলেন জন্য যে আর এক বাটি পানি ইয়ে দুধের কলসের ভিতর ঢাইলে দিল। এই বন্ধু দুধ নিবি না কিন্তু,
এ কটায় তুই ভেজাল করিস নি তো?
এই দুধ নিবি না গেলাম।
দুধ যদি না লিই তাহলে আমি চা বানাবো কিরম করে? আর লোকজন আইসি যদি দুধ চা চায় যদি না পায় তাহলে তোমার ব্যবসায় বন্ধ হয়ে যাবে। আর ও যদি দুধে পানি মিশাই থাকে তাহলে আমি তো পানি দিয়েই চা বানাই। দাও তো ঘোষ ভাই, দুধ দাও দাও।
তিনি শালা,
এই ভেজাল করিস না দিদি। আরে দুধের মধ্যে পানি মিশালি কি আর না মিশালি কি, আমি তো গরুর দুধের চা খাই না, তাই না মজনু? আমি খাই হচ্ছে কন্ডেন্স মিল্ক চা।
চাচা, আপনার পকেটের টাকাটা একটু ডাইকা রাখেন চাচা। আপনার টাকা তো আমারে সুন্দরী মায়াগের মতো ইশারা করে ডাকতেছে। অনেক কষ্টে আজকে নিজের চেক দিলাম।
এই নেমা মগেন মান, তোর ঘরে বাপ মাই নাই, তুই নান নান মগেনের দিক লাগান সাবধানে রাখেন।